Hello everyone, আমি Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আজকে সানডে আর আমরা সকাল সকাল দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি। এই দেখো, তো আজকে আমরা যাচ্ছি শান্তিপুর শাড়ি কেনাকাটা করতে। তো চলো ব্লগটার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন এখান থেকে যাব ঘাটে, আর তারপরে সেখান থেকে যাব শান্তিপুর।
তো আগের সপ্তাহে প্ল্যান করেছিলাম শান্তিপুর যাব। তো রবিবারের সকালটা দেখলাম ওয়েদারটা এত ভালো, আর খবরে দেখাচ্ছিল রেমাল নামে নাকি একটা ঝড় আসবে, কিন্তু রবিবার কিন্তু আমাদের এখানে কোনো রকম ঝড় কিছু হয়নি। তাই ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এরপরে টিকিট কেটে নিলাম, এরপরে চলে এলাম কালনা ফেরিঘাটে। তো এই ঘাটটা পেরোলেই সামনের ঘাটটা শান্তিপুর ঘাট। তো এর আগে যখন আমি মায়াপুর গিয়েছিলাম তখন এরকম স্টিমার করে পার হয়েছিলাম, কিন্তু তখন আমি ব্লগটা স্টার্টই করিনি, তাই ভিডিও করা হয়েছিল না, নর্মালি গিয়ে ঘুরে চলে এসেছিলাম। আর আমাদের কালনা থেকে মায়াপুরটাও অনেকটাই কাছে, তো প্ল্যান আছে এরপরে একদিন গিয়ে ঘুরে আসবো, তখন একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা বলতে আমরা কিন্তু ভয়ে ভয়ে বেরিয়েছিলাম যে আজকে ঝড় হওয়ার কথা আছে, কিন্তু ভগবান হয়তো সাথে ছিল জন্য সেদিন ঝড় টড় কিছু হয়নি, আমরা সুন্দরভাবে ঘুরে এসেছিলাম। আর ওয়েদারটাও একদমই ভালো ছিল, কোনো রকম অসুবিধা হয়নি আমাদের।
তো আমরা নেমে গেছি শান্তিপুর ঘাট, আর এখন বৃষ্টিও শুরু হয়েছে।
বৃষ্টি হচ্ছে।
ওয়েদারটা তো হেভি সুন্দর। এখন যাব হাটে, তো চলো দেখা যাক।
তো বৃষ্টি হালকা করে পড়ছিল, তারপরে কিন্তু থেমেও গিয়েছিলো, বৃষ্টি কিন্তু একেবারেই হয়নি বললেই চলে। দেখতেই পাচ্ছ, এরপর আমরা টোটো ধরে নিয়েছি কোনো রকম বৃষ্টি নেই, তখন দু ফোঁটা পড়ছিল। এরপরে আমরা চলে এলাম শান্তিপুর হাটে। জাস্ট আমি এসে তো অবাক যে সত্যি এত এত শাড়ি এখানে বিক্রি হচ্ছে, এভাবে আমি কখনোই আসিনি। তাই শাড়ি দেখে আমি তো হতভম্ব হয়ে গেছি, কেনাকাটা শুরু করে দিয়েছিলাম, তাই আর ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো এরপরে ওপরের ফ্লোরগুলোতে যাচ্ছিলাম, সেখানে কিন্তু শাড়ি বিক্রি হচ্ছিলো। তো এরপরে আমরা কেনাকাটা করে তারপরে বেরিয়েছি।
তো আমাদের বাজার কমপ্লিট।
তো তখন প্রায় বাজে 11:30, আমরা কিন্তু বাজার করে বেরিয়ে এসেছিলাম।
যা টাকা এনেছিলাম সব শেষ, আর বাজার ফুল, এই ব্যাগ ফুল ভর্তি, এখানে এটা ভর্তি আছে।
রুমে গিয়ে ভালো করে দেখাবো, চলো।
রুমে গিয়ে ভালো করে দেখাবো।
তো এরপরে আমরা একটা ঠান্ডা জলের বোতল কিনে নিয়েছি আর দুটো লাড্ডু কিনে নিয়েছিলাম। এগুলো খেয়ে এখন জল খেয়ে রুমে গিয়ে তারপরে রান্না করে খাবো, কারণ সকাল সকাল বেরিয়েছিলাম, খাওয়া হয়নি সেভাবে। আর এখানে কিন্তু আজকে খুব তাড়াতাড়ি বাজারটা বন্ধ হয়ে গিয়েছিলো, কারণ বললাম না ঝড় হওয়ার কথা ছিল, তাই আমাদের ঘাট নাকি বন্ধ হয়ে যাবে সবার মুখে শুনছিলাম, তাই আমরা চটপট করে বেরিয়ে এসেছিলাম। আর এসেই দেখি হ্যাঁ স্টিমারটা দাঁড়িয়েছিল, একটুর জন্য মিস করে যেতাম।
তো আমরা চলে এসেছি।
তো এরপরে চলে এলাম রুমে।
তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমি শান্তিপুর থেকে কী কী জিনিস আজকে কিনে এনেছি। তো প্রথমেই বলি যে আমাদের এত বাজার করার কারণ হচ্ছে সামনেই আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্যই ছুটি নিচ্ছি, তো সেই জন্যই এত কেনাকাটা। তো চলো আমি মায়ের শাড়ি দিয়ে শুরু করি।
প্রথমে মায়েরগুলো দেখা, এইটা নিয়েছি মায়ের জন্য, এই শাড়িটা, এই 350 টাকা, এটা মায়ের জন্য।
শাড়িটার নাম কও।
আমি শাড়ির নাম জানি না,
তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি নিয়েছি।
সুতির।
এটা সুতির পরা শাড়ি, 200 টাকা দাম। এই যে ক্যাটালগ যেমন দেখছো এমন হবে। তো আর একটা আছে মায়ের জন্য, এটাও মায়ের জন্য সুতির শাড়ি, এটাও 200 টাকা দাম। বিছানার চাদর নিয়েছি। তো এইখানে বিছানার চাদর সেট, বেড কভার, একটা বেড কভার আছে আর দুটো বালিশের কভার আছে। তো এই যে সেট, এই সেটটার পুরো দাম 280 টাকা। তো এই দেখো, এই দুটো ঘরের জন্য দুটো সেট নিয়েছি 280 টাকা করে। আর নিয়েছি এখানে গামছা আছে, এখানে চারটে গামছা 40 টাকা করে দাম। তো চারটে নিয়ে নিয়েছি আমার জন্য, আমার ভাই এবং আমার মায়ের জন্য। চলে আসি আমার জন্য কী কী নিয়েছি। তো প্রথমেই বলে নিই, আমার জন্য নিয়েছি আমি এই শাড়িটা। এই শাড়িটা আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছে ছিল, অনেক দিনের। তো এই যে শাড়িটা নিয়েছি, এটার দাম নিয়েছে 300 টাকা। আর এটা অনলাইনে অনেক দাম দেখাচ্ছিল, তো সেই জন্য ভাবলাম শান্তিপুরে একবার গিয়েই দেখি। তো গিয়ে পেয়ে গেছি। তো এটা মায়ের জন্য নিয়েছি, এটা 100 টাকা দাম সায়া। এরপরে আছে আমার জন্য একটা রেড ব্লাউজ, এই যে রেড ওই শাড়িটার সঙ্গে পরার জন্য। আর তারপরে নিয়েছি এইটা একটা, এইটাও 100 টাকা ব্লাউজ। এই দুটো গেল বিয়ের দিন পরার জন্য। সেইটা হচ্ছে আমার এই শাড়িটা। তো এই শাড়িটা নিয়েছি বিয়ের দিন পরার জন্য। আর এটার দাম তোমরা গেস করে বলো তো কত হতে পারে, আর আমি শান্তিপুর থেকে কত নিয়েছি তোমরা কমেন্ট করো, আমি তার নিচে সঠিক দামটা বলে দেবো। তো এই দেখো, এই একটা সিল্কের শাড়ি, এটাতে ব্লাউজ পিস অ্যাটাচ আছে। তো এইটা নিয়েছি বিয়ের দিন পরার জন্য, সিল্কের শাড়ি। তো এই ছিল আমাদের বাজার মোটামুটি। মায়ের আর আমার মোটামুটি একটু হয়েছে, এরপরে ভাইয়ের আছে বাকি। ভাইয়ের, ঠাকুমার এবং আমার কাকুর মেয়ে এবং কাকুর ছেলের জন্য কিছু কিছু নিতে হবে, কারণ কাকুর ছেলেকে কিছুই দেওয়া হয়নি, কাকুর মেয়েকে তো এর আগের বার দিয়েছিলাম। তো তাদের জন্য কিছু নেবো শপিং মল থেকে। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আর এই শাড়িটার দাম কত গেস করো তোমরা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।